মহাসঞ্জীবনী একটা গাছ আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এই গাছটা সেবন করলে 20টা রোগের উপকারের পাশাপাশি যৌন শক্তি বৃদ্ধি পাবে 100 গুণ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে অনেক অনেক আমাদের তরফ থেকে, আমরা যে 10-12 জন ভাই আপনার কাছে চলে আসছি, আমাদের তরফ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
কি জন্য আপনি দেখা যায় অনেক
অবশ্যই
ব্যস্ততার ভিতরেও যে আপনি আমাদের সঙ্গে 2-1 মিনিট যে সময়টা দিচ্ছেন, এর কারণে আপনাকে ধন্যবাদ। আমাদের খুশির দিন বা একটা ঈদের দিন, ঈদের দিন আমাদের সকলেরই আনন্দের দিন। যদি আমাদের সকলেরই আনন্দের দিন হয়, আমাদের এখানে যে 10 জন আসছে আপনার কাছে, আমাদের ঘরে কিন্তু 10 জনেরই স্ত্রী রয়েছে।
অবশ্যই রয়েছে।
তাহলে আমরা যদি সবসময়ের জন্য আমরা বাইরে আনন্দ ফুর্তি করি, তাহলে আমাদের ঘরের ভিতরে অবশ্যই আমাদের আনন্দ ফুর্তির প্রয়োজন আছে।
হুম হুম
আপনার কাছে এই কারণে আমরা 10 ভাইয়ের তরফ থেকে আমি আপনার সঙ্গে কথা বলতেছি। আজকে আপনার কাছে আমাদের একটা দাবি, লগদে আপনি কোন জায়গায় থেকে পাবেন, কিভাবে পাবেন, লগত প্রমাণ আজকে আমরা আপনার কাছে চলে আসছি, যেহেতু আজকে আপনার কাছ থেকে একটা জিনিস নিয়েই আমরা চলে যাব।
ধন্যবাদ,
আপনি যেখান থেকেই পারেন দয়া করে আপনি আমাদেরকে আজকে এমন একটা জিনিস দিবেন, আগামীকাল ঈদের দিন সমস্ত দিন আনন্দ ফুর্তি করে আমরা রাত্রেবেলা স্বামী স্ত্রী শোয়ার পরে যেন আমরা স্বামী স্ত্রীর ভিতরে একটা আনন্দ যাতে যেন করতে পারি সমস্তটা রাত, এরকম কোনো ঔষধ যদি আপনার কাছে গাছগাছালি থাকে, আজকে আমাদেরকে একটু লগতে দিবেন।
ধন্যবাদ আপনাকে। সবাইকে আপনার মাধ্যমে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে হই হুল্লোড়, ঈদ মানে সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজটা সেরে তারপর ঈদের খুশির আয়োজন, আনন্দ, বন্ধু বান্ধব, পিরনি সেমাই, খাওয়া দাওয়া, বিভিন্ন রকমের খেলাধুলা, চলাফেরা, একজনের সাথে আরেকজনের সাক্ষাৎ, কোলাকুলি, মুসাফা, বিভিন্ন ধরনের একটা
জি জি
প্রাসঙ্গিক, যে প্রাসঙ্গিকটা হইল বিভিন্ন মানুষের যদি মনোমালিন্যতাও থাকে তারপরেও ঈদের দিন সেটা কেটে যায়,
জি,
সেটা ঈদের দিন কেটে যায়। একজনকে আরেকজনের দেখলে আমরা সালাম দিই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুন্দর করে আমরা একটা সালাম দিই। সালামের উত্তর আসে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত সুন্দর, আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। ওপার থেকে চলে আসছে, আপনার উপরও আল্লাহর রহমত বরকত বর্ষিত হোক।
বর্ষিত। জি জি।
সেই একটা ঈদের দিন, সেই ঈদটা আমাদের দীর্ঘ 30 দিন সিয়াম সাধনার পর ঈদুল ফিতর।
জি।
আর সেই দিন যেহেতু ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, আর যারা গ্রামের বাহিরে থাকেন তারা বাড়িতে চলে যান, বাড়িতে গেলে আলাদা একটা আনন্দ ফুর্তি থাকে।
জি।
তো তার মাধ্যমে আপনি আমাকে বলছেন যে আমরা ঈদের সারা দিন যেরকম আনন্দ ফুর্তি করি, ঠিক সেরকম রাতের বেলা শয়ন কক্ষে আমরা স্বামী স্ত্রী যেন ওইরকম একটা আনন্দ করতে পারি, যেন হেরে না যাই, যেন স্ত্রীও খুশি থাকে, আমিও ফুরফুরা থাকি।
জি, জি। জি, জি,
সেই ক্ষেত্রে আপনাকে আমি একটা গাছ দিয়ে দেব। এই গাছটা যখন তখন যেখানে সেখানে পাবেন। আর এই গাছের সাথে 21টা পানের বোটা, পান তো আমরা সব জায়গায় পাই, 21টা পানের বোটা, এটা কিভাবে মিশাবেন সেটা বলে দিচ্ছি।
জি,
আর এইটা যখন আপনি মিশাবেন আর সেবন করবেন, আপনাকে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। বুঝতে পারছেন বিষয়টা?
জি, জি,
অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। আর সেই যে আপনার যে চাওয়াটা, আপনারা 10 জন আসছেন, তারা একটু দূরে বসে আছে, তো আপনি তাদের পক্ষ থেকে আমাকে প্রশ্নটা করেছেন, হ্যাঁ ঠিক আছে, এইটা নগদ কাজ করবে, কোনো বাকি বখরা নাই, নগদই কাজ করবে।
জি,
বিষয়টা বুঝতে পারছি আপনাকে? এটা নগদ। এটা এই গাছটার নাম হলো মহাসঞ্জীবনী। মহাসঞ্জীবনী এই গাছটা, এই গাছটা কিন্তু আপনিও চিনেন, অনেকবার এই গাছটা আপনাকে দেখিয়েছি আমি, হয়তোবা আপনি নামটা জানেন না। এর আগেও আপনি এসেছেন ভিডিও নিতে, তখন আমি এই গাছটা আপনাকে দেখিয়েছি। তো সেই গাছের নিয়মটা জেনে নিন, সেটা কিভাবে করবেন। সেই গাছটা আপনাকে, এই গাছটা মোট কথা হয়েছে, গাছটা কিন্তু একটু বয়স হতে হবে, ঠিক আছে?
জি,
গাছটার একটু বয়স হতে হবে এবং গাছটার পাতাগুলিও একটু তরতাজা থাকতে হবে। এই গাছটা আপনারা কি করবেন, সমূলে তুলে আনবেন, মানে যা কিছু আছে মূল সহ শিকড় বাকড় যা আছে, পাতা লতা সমস্ত কিছু একসাথে উঠিয়ে আনবেন।
মূল সহকারে আর কি।
উঠিয়ে আনবেন আপনারা 21টা গাছ উঠাবেন, বুঝতে পারছেন?
জি
21টা গাছ, 21টা গাছ উঠাবেন। উঠিয়ে এটাকে আপনারা ভালো করে ধুবেন। ভালো করে ধোয়ার পরে 2-3 বার ধোয়ার পরে, ধোয়ার সময় গাছটাকে কষলাবেন না, ঠিক আছে?
জি
শুধু পানি মেরে মেরে স্প্রে করে করে ভালো করে পরিষ্কার করে পানিতে ভিজাবেন। তারপর আপনারা 21টা পানের বোটা নিয়ে আসবেন। 21টা পানের বোটা, 21টা পানের বোটা নিয়ে ভালো করে আপনারা ধুবেন। ধোয়ার পরে পানের বোটাটাকে ছেঁচবেন, থেতলাবেন ভালো করে। আর ওই যে 21টা গাছ আনছেন, এই গাছটাকেও থেতলাবেন। থেতলানোর পরে দুইটা একসাথে পানিতে মিশিয়ে একটা ডিশের মধ্যে নিয়ে ভালো করে কচলাবেন, পানিটাকে ভালো করে কচলাবেন। ভালো করে কচলিয়ে আপনারা এটাকে রেখে দিবেন। কতটুকু পরিমাণ সেটা আপনি 2 গ্লাস হতে পারে, 1 গ্লাস হতে পারে, আপনি যতটুকু খাইতে পারবেন।
জি জি
ক্লিয়ার? আপনি যতটুক খাইতে পারবেন ততটুক পানির মধ্যে আপনি এই ওষুধটা তৈরি করবেন। এটা মেশানোর পরে আপনারা 3টা রসুন আছে না, রসুন, 3টা রসুনের খোয়া, 3টা খোয়া মাত্র, 3টা খোয়া পিসবেন, পিষে ওর সাথে মিশাবেন।
জি
মিশিয়ে আপনি সারাদিন যে বন্ধু বান্ধবদের সাথে আনন্দ ফুর্তি, হই হুল্লোড়, খেলাধুলা, দৌড়াদৌড়ি, সিনেমা দেখা বা কাবাডি খেলা, বা এখন ক্রিকেট খেলা খুব জনপ্রিয়, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, সারাদিন যাই করছেন না কেন আপনি এটা রাত্রে এসে আপনি খেয়ে নেবেন।
জি
এটা খেয়ে নেবেন। ভাত খাওয়ার আগেও খাইতে পারেন, পরে খাইলে এতটা পানি হয়তো নাও খাইতে পারেন, তো ভাত খাওয়ার আগে খেয়ে নেবেন, বা ভাত খাওয়ার পরে খাইলেও সমস্যা নাই। খাওয়ার পর আপনারা 2 ঘন্টা বিরতি দিবেন, 2 ঘন্টা রেস্টে থাকবেন। 2 ঘন্টার ভিতরে কোনো পরিশ্রমিক কাজ করবেন না। আর 2 ঘন্টা পরিশ্রম না করার পরে 2 ঘন্টা পর যে আপনার যে চাহিদাটা বা আপনার সাথে আরও 9-10 জন আছে দেখা যাচ্ছে, তো তারা এই যে বিষয়টা যে আশাটা ব্যক্ত করেছেন, তারা এটাকে মনের বাসনাটা পূর্ণ করার জন্যে আপনি আপনার স্ত্রীর কক্ষে যাবেন। স্ত্রীর কক্ষে গিয়ে আপনারা কাজটা, আপনাদের যে মনোবাসনা, সেই মনোবাসনা পূরণ করবেন, সেটা করবেন এভাবে একটু সময় নিয়ে নিয়ে, একটু সময় নিয়ে নিয়ে, একটু সময় নিয়ে নিয়ে দেখবেন আপনি সারা রাত আনন্দ ফুর্তি করতে চাইছেন, ইনশাল্লাহ তাআলা সারা রাতেই আনন্দ ফুর্তি করতে পারবেন। আর পাশাপাশি এই গাছটা কিন্তু আপনাকে অবশ্যই দিয়ে দিতে হবে, কারণ আপনি চিনেন, অনেকে তো চিনে না।
জি।
যেহেতু আপনি ভিডিওতে বলছি, তো আমার ভিউয়ার্সরা যারা রয়েছেন তারা আমার সম্মানী, আমার প্রিয়, আমি তাদেরকে আত্মীয় মনে করি, সে হিসাবে আপনি তাদেরকে এটাও জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।